কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ?
সুবহানাল্লাহ,
লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ?
সুবহানাল্লাহ,
ছেলে মেয়েদের কাছে ডেকে, এখনকার বাবারা ছেলে মেয়েকে শিক্ষা কি দিচ্ছে? বাই টাটা, তোর কপালে ঝাঁটা। কে দেয় না ভাই? ইসলামিক শিক্ষা দিচ্ছে ভাই, দিচ্ছে। ইসলামিক শিক্ষা দিচ্ছে কি? এখানে চাপা দিয়ে ইসলামিক শিক্ষা দিচ্ছে, কি দিচ্ছে? স্কুলে যাচ্ছে বেটা, বলো বাই, তোর মুখে চুলার ছাই, টাটা, তোর কপালে ঝাঁটা। এগুলো শিক্ষা দিচ্ছে। ছেলে মেয়েদের কাছে ডেকে শিক্ষা দেয় না ভাই, আর মা মেয়েকে মা মেয়েকে ছবি তুলে ফেসবুকে দেখা, লজ্জা শরম হয় না কেন?
সুবহানাল্লাহ,
নাজিমুল সাহেব এক হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি, যে উদ্দেশ্যে করেছে দান, আল্লাহ পুরাইয়া দিও তুমি তার মনে আরো আরমান, আমিন। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু আমি আগে দেখিনি কখনো, এখনো তোমার বন্ধু লাগে বকল সজনী।
সুবহানাল্লাহ।
আগেকার যুগে ছিল বন্ধু বান্ধব, ছিল ছিল না। তাই কবি বলছেন, আর দাদি মায়ের বন্ধু আমি আগে দেখিনি কখনো, এখনো তোমার বন্ধু লাগে ককল সজনে। আরে লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? আল্লাহ।